ভাষণ দেওয়ার কোনো স্থান নেই, গান বাজনা হচ্ছে, খুব ভালোভাবে গান হচ্ছে, সুন্দর লাগছিল। কাজে এখানে ছন্দপতন হলে আমার মনে হয় ঠিক হবে না। এতটুকু বলবো যে ভগবান ছাড়া কিচ্ছু না। যেখানে আমরা যাই, যেটা বলছিলেন যে আমাদের একজন ভক্ত, যে প্রতিটা মানুষের ভিতরেই ভগবান বিদ্যমান। এখানে কেউ যদি মনে করে আমি ভগবান, এরকম না, সবাই ভগবান। এবং মানুষের সেবার মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়। আমরা এই বিষয়ে সবাই জানি। এবং আজকে ভগবান রামকৃষ্ণের যে আজকের এই কল্পতরু উৎসব, আমরা সবাই জানি কিভাবে হয়েছিল, ওনার গলায় ক্যান্সারও হয়েছিল, সেই দিকটি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আর বিশেষ করে যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন, আমার থেকে অনেক বেশি জানেন আপনারা কিভাবে তৎকালীন সময়ে ভক্তবৃন্দদের সাথে সকালে হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে গিয়ে উনি সবাইকে স্পর্শও করলেন যে তোমরা ভালো থাকবে, ভগবান তোমাদের মঙ্গল করুক। তো এই যে কথাগুলো আজকে আমরা সবাই মানে ওনার যে পথ দেখানো পথ আমরা এখনো কিন্তু প্রাসঙ্গিক। এবং ওনাকে ছাড়া ওনার যে চিন্তা ভাবনা, স্বামী বিবেকানন্দ ওনার যে চিন্তা ভাবনাকে নিয়ে বিশ্বের যে একটা যে মানে কি বলবো ধর্ম মহাসভা যেটা চিকাগোতে হয়েছিল, সেখানে গুরুজির খালি একটু ওনার স্মরণ করে উনি কথা বলা শুরু করেছেন। এবং এত করতালি যে যেভাবে দেশকে এবং ভারতবর্ষকে সমস্ত পৃথিবীর মধ্যে উনি পরিচয় করিয়েছিলেন। আবার দেখলাম আমাদের আরেক নরেন্দ্র, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনিও কিন্তু সেই দিশায় আজকে G20 তো আমরা দেখছি যে দেশকে আবার মানে সুপ্রতিষ্ঠিত করছেন।